এই উপনির্বাচনে লেফট ফ্রন্টের সমর্থন নিয়ে আইএসএফ এর অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে ভোট দিয়ে ভোটে জিতিয়ে আইনসভার মধ্যে পাঠানোর মনস্থির করছে সেই সময় তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে বা চায়ের দোকানে একটা ভুল বার্তা ছড়াচ্ছে নাকি বিজেপি চলে আসবে আমি আপনাদের বলি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে অনেকে ভয়ে আসতে পারছেন না এখানে বা অনেকে লজ্জায় আসতে পারছে না প্রত্যেককে বলবো উনিশশো আটানব্বই সালের আগে বাংলার ইতিহাসটা একটু অধ্যয়ন করে নেবেন যারা আমার সমবয়সী আছে হয়তো আটানব্বই সালের ইতিহাস ঠিকঠাক জানতে পারবে না কিন্তু যারা বয়স্ক আছেন ভালো করে জানতেই পারবেন বিজেপি প্রচুর চেষ্টা করেছে পশ্চিম তাদের বীজ বোপন করার ছলে কৌশলে বিভিন্নভাবে পশ্চিম বাংলাতে চেষ্টা করেছে কিন্তু তারা সাকসেস হতে পারেনি আর আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে তৃণমূলী বন্ধুরা বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে বলে প্রচার করছে ওই তাগিদ লাগিয়ে যদি বিজেপিকে আটকানোর চেষ্টা করতো তাহলে বিজেপি চলে আসবে এটা বলতে লাগতো না তারা মনে প্রাণে চাইছে পশ্চিম বাংলায় দ্বিতীয় পজিশনে বিজেপিকে রাখতে পারলি যে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তিগুলো আছে যারা শ্রমজীবী মানুষের কথা বলে যারা বেকারদের কথা বলে যারা ছাত্র যুবর কথা বলে তাদের হয়ে যারা যে শক্তি উঠে আসছে তাদেরকে মানুষ আর ভয়ে গ্রহণ করবে না সেই জন্য এরা সুকৌশলে বিজেপিকে দ্বিতীয় শক্তি হিসেবে বাংলায় রাখার চেষ্টা করছে বিজেপিতে প্রচুর অনেক আগে থেকে চেষ্টা করেছে পশ্চিম বাংলায় তাদের বীজ বোপন করার যতবারই চেষ্টা করেছে সেই জ্যোতিবাবুর ভাষায় কি ওদেরকে দলদেরকে আশ্রয় দেয়নি যতবার বীজ করতে চেয়েছে বামপন্থী মানুষেরা বা ওই মানুষ নিয়ে যারা চলে যারা সাম্প্রদায়িক হানাহানিকে পছন্দ করে না তারা স্প্রে করে ওই বীজকে অঙ্কুরে বেষ্ঠ করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কি লক্ষ্য করলাম বিজেপিও তাদের মূল শক্তি নাগপুর দেখল পশ্চিম বাংলায় বিজেপির চাষ এরকমভাবে সম্ভব নয় যে খুঁজে বার করলো কাদেরকে উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জিকে সমস্ত রকমভাবে সহযোগিতা করে পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার জন্য চাষ করার জন্য মমতা ব্যানার্জিকে নামিয়ে দিল আমার আগে বলছিলেন আমাদের সম্মানীয় সুজন বাবু আমি শুধু একটু অ্যাড করে দিই আপনাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে নতুন কোনো দল রেজিস্ট্রেশন পেলে সেই দলে নির্দিষ্ট কোনো সিম্বল থাকে না কিন্তু পৃথিবীর পৃথিবীর ইতিহাস বলবো না ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে একটা এমন দল আছে যেই দলটার রেজিস্ট্রেশনের সাথে সাথে তাদের নিজস্ব সিম্বল পেয়ে গিয়েছিল সেই দলটা অন্য কারো দল নয় ফিরা হাকিমরা এখন যে দলে আছে নারায়ণ গোস্বামীরা যে দলে আছে তৃণমূল কংগ্রেস তাহলে সিম্বল পেলো কিভাবে। সেখানেও একটা অপশান আছে জাতীয় স্তরের কোনো দল যদি কোনো এই ধরনের দলকে রেকমেন্ডেশন দেয় যে ওকে সিম্বল দেওয়া হোক তাহলে তার রিজার্ভ হবে তা আমার এখান থেকে প্রশ্ন ছুড়তে চাই যারা কথাই কথাই বলে আইএসএ আর বামপন্থী একসাথে লড়াই করলে নাকি বিজেপি চলে আসবে সেই বন্ধুদের প্রশ্ন করুন মমতা বেনার সালে কাদের রেকমেন্ডেশনে সিম্বল পেয়েছে জিজ্ঞাসা করবেন আমি আপনাদের বলে যাই আমি যদি ভুল বলি আমার নামে জানবেন তো মামলা দিয়ে শেষ করতে পারছে না মামলার উপরে মামলা আমি আবারও মামলা খাবার জন্য প্রস্তুত আছি আমি আপনাদের বলি বিজেপির রেকমেন্ডেশনে তৃণমূল সিম্বল পেয়েছিল যার গর্বে তৃণমূলের জন্ম সে নাকি বিজেপির বিরোধিতা করবে তার আপনাদের দিচ্ছি সিদ্দিকী তার বিধানসভায় গেলে একশো চুয়াল্লিশের নামে আটকে দেয় আর শুভেন্দু অধিকারী আপনার শ্যামপুরে গিয়ে সেখানে গিয়ে উত্তপ্ত করবে ভয়ঙ্কর ভাষণ দেবে সম্পত্তি বিনষ্ট হবে শুভেন্দু অধিকারী আপনার গার্ডেন নিচে যাবে সেখানে ভয়ঙ্কর ভাষণ দেবে সম্প্রীতি বিনষ্ট করবে আর মমতা ব্যানার্জির পুলিশ তাকে আটকানো তো দূরের কথা পাইলট কার দিয়ে কখনো আপনার গার্ডেন নিচে কখনো শ্যাম শ্যামপুরে যেতে সহযোগিতা করছে এরা তো চাইছে মমতা ব্যানার্জির দল মনে প্রাণে চাইছে বিজেপি ভালো ভালো জায়গায় থাকুক কারণ বিজেপিকে যদি ভালো জায়গায় রাখতে পারি তাহলে ভোটটা মানুষকে ভয় দেখিয়ে আমাদের পকেটে ভরতে পারবো তাই বন্ধুগণ আমি একটা উদাহরণ দিয়ে আমি অন্য পাটে আসবো আমরা যেখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে বক্তব্য আপনারা শুনছেন আমরা দিচ্ছি এখানে যদি আমি কালকে মনে করি ধান চাষ করব। সম্ভব কি কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার পিচ রাস্তা আছে উর্বর মাটি নয় চাষের তাহলে কি করতে হবে ভালোবাসার মানুষ আপনারা আমাদের সুজন বাবুদের ভালোবাসার মানুষেরা আছেন খামচিহ্ন ভালোবাসার মানুষেরা আছেন দরকার লাগলে জীবন দিয়ে দিচ্ছেন কিন্তু ঝান্ডাকে নত হতে দিচ্ছেন না সুজন বাবু বা নৌসার সিদ্দিকে যদি আপনাদের বলে যে আমি এখানে ধান চাষ করব। তাহলে আপনাদের কাছে টাইম লাগবে তো নাকি এই মাটিটা কি করতে হবে প্রথম পিস তুলে ফেলে দিতে হবে ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে নাগল দিতে হবে ওই মাটি আনতে হবে একটা সময় সাপেক্ষ কম করে মাস মাস থেকে টাইম লাগবে ধান বীজকে বোপন করার জন্য তো বিজেপি ব কলমে আর এস এস বা কলমে মমতা ব্যানার্জির দল তথা তৃণমূল কংগ্রেসকে দিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে চাষ করার জন্য অনুকূল পরিবেশ যাকে দ্বারা তৈরি হয়েছে যাকে দিয়ে যে দলকে দিয়ে তৈরি করা হচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে এখানে নাকি আই এস এফ নাকি সিপিআইএম নৈহাটিতে নাকি লিবারেশন জিতলে আবার কোনো জায়গায় ফরওয়ার্ড ব্লক জিতলে নাকি বিজেপি চলে আসবে তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে পশ্চিমবাংলায় বিজেপির অনুকূল পরিবেশ যারা তৈরি করে দিয়েছে তার দলটার নাম কি তৃণমূল কংগ্রেস তাই আপনাদের বলবো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন যারা এখনো ভাবছেন যে বিজেপি চলে আসবে তাদের বলবো কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই নিজের কানে হাতটা দিয়ে দেখুন বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখুন যে আপনার পায়ের নিচে মাটি আছে কি না নাই আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন আপনাকে দেখাচ্ছে বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে বলছে আর দলের তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রীর ভাইপো চলে যাচ্ছে চোখের চিকিৎসা করতে আমেরিকাতে আর আপনাকে বিজেপিকে আটকানোর জন্য এই হাড়ুয়া ব্লক হসপিটালে গেলে আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন না আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে আর আপনার ট্রিটমেন্টটা লোকাল হসপিটালে হচ্ছে না আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে আপনার ছেলেকে দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে আপনার ছেলে চাকলিটা 20 লক্ষ 25 লক্ষ টাকা ইরা বিক্রি করে দিচ্ছে আর আপনাকে কি বলছে বিজেপি চলে আসবে পায়ের নিচে মাটি আপনার নাই আপনাকে অনেক কথা বলছে আগে পায়ের নিচে মাটিটা আপনাকে আনতে হবে পায়ের নিচে মাটিটা কি আপনার বলার লোক তৈরি করতে হবে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলার বিধানসভাতে স্পিকার স্যার ডেপুটি স্পিকার স্যারে বাদ দিলে থাকছে যেটা তার সবটা হচ্ছে বিজে একটা ছাড়া সংযুক্ত মোর্চার সংযুক্ত মোর্চার পক্ষ থেকে একটা ছাড়া বাকিটা বিজে মানুষের রুজি রুটি নিয়ে কথা হয় না মানুষের অভাব অভিযোগের যা আছে সেগুলো নিয়ে হয় না শুধুমাত্র মিডিয়ায় টিকে থাকার জন্য মিডিয়ার বাইনারি ঠিকঠাক করার জন্য একে অপরের বিরোধিতা করছে কিন্তু বাস্তবে যেটা প্রয়োজন হারুয়ার মানুষের একটা কলেজের প্রয়োজন এই হারুয়ার মানুষ কেন আপনার সাথে গিয়ে ট্রিটমেন্ট করবে কেন কলকাতাতে গিয়ে ট্রিটমেন্ট করবে কেন আপনার বেসরকারিতে গিয়ে ট্রিটমেন্ট করবেন হারুয়া ব্লকের মানুষ হারুয়ার ব্লক হসপিটালে হারুয়ার কৃষকদের কথা ওখানে ওঠে না হারুয়ার শ্রমজীবী মানুষের কথা ওখানে ওঠে না হারুয়ার কথা ওখানে ওঠে না হারুয়ার বর্গের মানুষের কথা ওখানে ওঠে না ওখানে শুধু ওঠে কোথায় কোনটা হয় মিডিয়ার প্রথম পেজে বা ব্রেকিং নিউজ কিভাবে হবে সেই চর্চাই বিজেমুলেরা করে ওখানে সংযুক্ত মোর্চার একজনে আছে মানুষের জন্য কথা বলে রুজি রুটির কথা বলে আমি আপনাদের কাছে অনুরোধ একটাই করব। আমার ডান দিকে দলবদলুরা বসে আমার সামনে বিজেপি বসে বাম দিকে তৃণমূল বসে আমার পেছনেও তৃণমূল বসে আমি আপনাদের কাছে বলবো আজকের জায়গায় দাঁড়িয়ে দেড় বছরের জন্য আপনারা আপনাদের হারুয়ার মানুষের হয়ে কথা বলার জন্য এবং বিধানসভার মধ্যে মানুষের কণ্ঠ হয়ে গিয়ে আরো বেশি বলার জন্য আমার সাথে আপনারা আমাদের ইসলামকে ভোট দিয়ে বিধানসভা তথা আইনসভার মধ্যে পাঠান আমরা দুজনে ঐক্যবদ্ধ হয়ে আরো বেশি করে মানুষের হয়ে কথা বলতে পারব আপনাদের হাতে আছে আপনাদের হাতে আছে আমার ওখানে নয় বন্দুক ধরে গুলি মেরে বোম মেরে ও ভোট আমরা চাই না ওটা ক্ষণস্থায়ী হ্যাঁ দেখুন না সম্রাট সম্রাট ছিল হ্যাঁ হ্যাঁ বুঝতে পারেছেন তো সম্রাট ছিল এখন